Hi friends, welcome back to my channel Purnima vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা অনেক ভালো থেকো। তা আমি আজকে যে ব্লগ ভিডিও করতে এসেছি, তা আমার এই প্রথম ব্লগ ভিডিও। কীরকম বলছি ঠিক আমি জানি না, কীভাবে শুরু করব, কীভাবে কথা বলতে পারবো ঠিক আমি জানি না। তা আমার মনের মধ্যে একটা ভয় আছে যে আমি এই ভিডিওটা করছি, ঠিক আমি গুছিয়ে বলতে পারছি কি বলতে পারছি না, সেটা তোমাদের কাছে প্রশ্ন। তা তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমার ইউটিউবার কিছু ফ্রেন্ডস জিজ্ঞাসা করেছে আমি কি কাজ করি, কোথায় থাকি, বাগানের মধ্যে কেন আমি ভিডিও করি। এইখানে যে আমরা আছি হচ্ছে কর্ণাটক। তা কর্ণাটকের মধ্যে যে ভিডিওটা করি পুরো বাগান, সেখানে হচ্ছে কাপির বাগান, গোলমরিচ, এইগুলো হচ্ছে এইখানে বাগান। তা আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আমি এখন আপাতত থাকি কর্ণাটকে। তা আমি কিছু ইউটিউবার দেখে আর কি আমারও মনে ইচ্ছে জেগেছে যে আমি ইউটিউবার একজন ভিডিও করব, ইউটিউবার একজন হব। মনের মধ্যে আমারও একটা ইচ্ছা আছে, কিছু পাওয়ার আশা, কিছু পাওয়ার আসার জন্য না, আমার মনের একটা আনন্দ যে কিছু মানুষ এরকম ভিডিও করছে, এই কারণে। তা আমার কিছু ফ্রেন্ডসদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমি হয়তো ব্লগ ভিডিও আসতে পারি না, শর্ট ভিডিওই বানাই। তা আমি যে টাইমটা আমার রেস্ট থাকে, ফাঁকা থাকে, সেই ফাঁকা টাইমের মধ্যে আমি কোনো না কোনো একটা রিলস ভিডিও বানিয়ে পোস্ট করি। তা কীরকম হয় সেটা জানি না, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো যেন আমি অনেকটা এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে। তা ফ্রেন্ডস, আমি বলবো ভিডিও কীভাবে বলবো কী হয় জানি না, নানা রকম নানা মানুষ আছে, কেউ ভালোভাবে দেখে, কেউ খারাপ কথা বলে। তা কে কী বললো আমি সেই সব দেখে কোনোটাই পরোয়া করি না। কেন আমি একটাই আমার লক্ষ্য, আমি ইউটিউবকে ভালোবাসি। আমার একটাই রিকোয়েস্ট, ইউটিউবের কাছে আমি অনেকটা পৌঁছে যেন যেতে পারি। তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও। এই জন্যে আজকে আমি ব্লগ ভিডিও এলাম। তা কীরকম হয়েছে জানি না, ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও, ভালো হলে কমেন্ট করে লাইক করে জানাও। বাই।